হ্যালো বন্ধুরা, পথের পথিক চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে এই শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাই চলে এসো আমাদের এই পাঁশকুড়ার পুরনো পাঁশকুড়ার কাছাকাছি একটি পুজো মণ্ডপে আমরা আজকে এসেছি। এটি অবস্থিত পুরনো পাঁশকুড়ার কাছাকাছি একটি বালিডাংরি নামক একটা জায়গাতে। এখানে যে একটি প্রাইমারি স্কুল আছে বালিডাংরিতে, সেই প্রাইমারি স্কুলের মাঠে এই প্যান্ডেলটি হয়েছে এবং সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং সবাই যদি আসতে চাও অবশ্যই তোমরা স্টেশন থেকে নেমে পাঁশকুড়ার টোটো ধরে তোমরা দশ মিনিটের মধ্যে পৌঁছতে পারো এই জায়গাতে। এবং যদি কেউ পুরনো পাঁশকুড়া থেকে আসতে চাও তাহলে টোটো অথবা বাসে করে তোমরা এই বালিডাংরি যে প্রাইমারি স্কুল সেখানে এসে নেমে এই প্যান্ডেলটি দেখে যেতে পারো। এবং যারা আসতে পারছো না তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং লাইক ডান করে দাও, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমরা সহজেই পেতে পারো। এবং এবং আমাদের পাশে থেকেও যাতে আমরা আরও নতুন নতুন পাঁশকুড়া থেকে অন্যান্য জায়গার ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরবো, তার জন্য প্লিজ সবাই লাইক সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে দাও। এবং ভালো যদি লাগে সবাই একটু করে আমাদেরকে আশীর্বাদ করে দাও। কুইক।